আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে অনেক সকাল উঠেছি। আর সকালবেলা তো আমার ছেলের স্কুলও আছে, তো ছেলেকে আজকে স্কুল পাঠিয়ে দিয়ে আর ঘরের কাজকর্ম নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি। আর আজকে রান্না করব, ফরাস বিচি দিয়ে ডাল বানাবো। আপনারা আমার ভিডিও পুরা করে দেখবেন আর ভিডিওর মধ্যখানে স্কিপ করবেন না প্লিজ। আর সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দেখতে দেখতে একটি লাইক করবেন। আর আপনারা বলবেন যে আমার ভিডিও কীরকম হয়, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের পছন্দ হয় কি না। আর আপনারা সাথে থেকে আমার ভিডিও দেখতে থাকেন। আশা করি আপনাদের সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে। আর এই যে আমার ছোট্ট সোনা, এটা ডাস্টবিন কে এখান থেকে নিয়ে এসে এখানে সব জাবরা নিচে ফেলে দিয়ে আর ঘরটা পরিষ্কার করে দিয়েছে। সে সময় যেখানে যেটা পায় সেটা ফেলে দেয়, এটা দিয়ে খেলা করে। এই দেখুন আমার ঘরের অবস্থা, এখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, তাই একটু শান্তিতে কাজ করতে পারছি। যখন উঠবে তখন তো আর শান্তি নেই, এদিকে ওদিকে দৌড়াদৌড়ি, পিছন পিছন যেতে হয়, দেখতে হয়। আর এখানে আমি ফুরাস বিচিটা বাছবো, আপনারা দেখেন। আর এটা হচ্ছে বরবটি। বরবটি একদম সিম্পল করে আমি ভাজা করব, হলদি কিচ্ছু দেব না, শুধু লবণ দেব আর পেঁয়াজ দিয়ে এটা ভাজি করব, আর আদা কয়েক টুকরো।
এটা সাদা ভাজি করব। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা পুরোপুরি হয়নি, আধা হয়ে বন্ধ হয়ে যায়। জানি না এটা কি হয়েছে, অর্ধেক হওয়ার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, তারপর আবার করতে হয়। তো সঙ্গে সঙ্গে করলে আবার এটা ধরে না, পরে 1-2 মিনিট পরে ধরে। আর মেঘলা মেঘলা ভাব, কাপড়গুলোও শুকাচ্ছে না। বাইরে বের করে দিলাম, তারপর আবার বৃষ্টি আসে, তারপর আবার উঠাই। এভাবে করতে করতে দিনটাই চলে যায়, তবু কাপড় শুকানি হয় না। আর এদিকে হচ্ছে আমার মুরগির ঘর। তো আমার একটা মুরগি আপনারা দেখতে পাবেন যে অনেক দিন পর এই মুরগিটা অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে। তো আমি ভীষণ খুশি আজকে, মানে 2-3 দিন হয়েছে বাচ্চাগুলার। তো এখানে আমি বন্ধ করে রেখেছি, কারণ বারিশার দিন তো আর ওকে ছেড়ে দিলে কি করে বাচ্চা নিয়ে ওই কাদাতে চলে যায় আর ভিজে ভিজে সব বাচ্চাগুলো মরে যায়। এর জন্য আমি ঘরের ভিতর বন্ধ করে দিয়েছি। এখানে খানি উনি দিয়ে আবার ডেকে রেখে দেব, তাহলে বাচ্চাগুলোও সুস্থ থাকবে, ভালো থাকবে। কিছুটা বড় হওয়ার পর ছাড়বো।
আর এখানে আনারস কেটে রেখেছি। ছেলে স্কুল থেকে এসে বলবে, "আনারস কেটেছ?" এর জন্য আমি আগে থেকে রেডি করে কেটে নিয়েছি, কারণ স্কুল থেকে আসার পর ওকে আনারস দিতে হবে, আম দিতে হবে, না হলে বলবে, "এখন কেটে দাও, এখন কেটে দাও", আর তখন আমার কাছে সময়ও থাকবে না। যার জন্য একটু সময় পেয়েছি, তো সব কিছু রেডি করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে এটা পায়েস, ওই পাশের ঘরে সিন্নি করেছিলেন, তো এটা আনিয়ে দিয়েছেন। আর এখানে আমার ডালটাও উতলাচ্ছে। আর ছোট্ট ময়নার জন্য কিচ্ছু করতে পারা যায় না ভালো করে, কারণ ও এখন হাঁটা শিখেছে, তো আর এদিক ওদিক দৌড়াদৌড়ি লাফালাফি, এজন্য ভীষণ ভয় করে, ওর পিছু পিছু থাকতে হয়। এজন্য যখন যা পারি তা শেয়ার করি। আর এখানে ছোটো মাছ দিয়ে ডাল রান্না করতেছি। জানি না আপনাদের আমার ভিডিও ভালো লাগবে কি না, তবে আমি যতটুকু চেষ্টা করার করতেছি। আজকে ভালো যদি নাও লাগে, একদিন হয়তো আপনাদের ভালো লাগবে, এটাই আমার আশা। আর আমি চেষ্টা করেই যাব। আর এদিকে ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আবার টিউশন টাইম হয়ে গিয়েছে, তো ছেলেকে নিয়ে টিউশনে চলে যাচ্ছি। আর এই ছোট্ট সোনা বড় ভাইয়ের কোলে যাবে বলে বায়না ধরেছে, তো ওকে নিয়ে যাচ্ছে। আমার কাছে আসে না, ভাবে ভাই চলে যাবে। আর এদিকে এই যে সদরঘাটের এখানে জল দেখতে এলাম, তো অল্প সময়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।